সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত এই কিতাবটি। দর্শক, এটা ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের একটি পাওয়ারফুল বই। সম্পূর্ণ ইন্ডিয়ান গাউসিয়া লাইব্রেরি জিকে প্রকাশনীর অরিজিনাল এই বইটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, মকসুদুল মোহসিনিনের লেখক এবং মকসুদুল মোহসিনিনের প্রকাশিত লাইব্রেরি থেকে এই বইটি এসেছে। তো আপনারা এই বইটার মধ্যে দিয়ে আপনারা যে কাজগুলো পাবেন, আমি আপনাদেরকে কিছু কাজের ভিডিও আজকে বিস্তারিত দেখাবো। তো যারা বইটা শুরু থেকে দেখছেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, এটা এমন একটা বই, এই বইটার মধ্যে আপনারা একজন তান্ত্রিক বা কবিরাজ কিভাবে গড়ে ওঠে সম্পূর্ণ বিস্তারিত বইটার মধ্যে পেয়ে যাবেন। বইটার শুরুতেই আপনারা পাবেন তাবিজ লেখার পূর্বের করণীয় কাজ। একজন তান্ত্রিক বা কবিরাজ তাবিজ লেখার আগে কি কি করণীয় কাজ করতে পারে বা তার কি কি কাজ থাকতে পারে সম্পূর্ণ বিস্তারিত এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কোন তাবিজ কিভাবে এবং কোথায় আমল করতে হয় বইটার মধ্যে পেয়ে যাবেন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সূচিপত্র এইভাবে বইটার মধ্যে পেয়ে যাবেন। এরপর আপনারা পেয়ে যাবেন যে কোন সেতারের সময় কোন ফালনামা, কোন খাবনামা প্রকাশ করে কাজ করতে হয়, বিস্তারিত বইটার মধ্যে পাবেন। এছাড়া এরকম আরও বিভিন্ন প্রকারের নিয়মকানুন বইটার মধ্যে রয়েছে। বইটার মধ্যে পাবেন যে বাটি চালান দিয়ে চোর ধরা, আপনারা দূরের মানুষকে হাজির করা, ইস্তেখারা করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, মনের মানুষকে বাধ্য করা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, দুষ্ট লোক থেকে হেফাজত থাকা, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো আপনারা যারা এই ইসলামিক আমলিয়াতের প্রাচীন দিনের এই বইটি নিতে চান, অবশ্যই অগ্রিম 200 টাকা দিয়ে বইটি অর্ডার কনফার্ম করবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।